বাটলারের একগুঁয়ে হাইলাইন ডিফেন্সে মালয়েশিয়ার কাছে বাংলাদেশের হার। ত্রিদেশীয় নারী ফুটবল সিরিজে স্বাগতিক বাংলাদেশ শুভ সূচনা করতে পারেনি। মালয়েশিয়ার বিপক্ষে ০-১ গোলে হেরেছেন আফিদা খন্দকাররা। এই হারে বাংলাদেশের ফুটবলারদের ব্যর্থতার চেয়ে ব্রিটিশ কোচ পিটার বাটলারের একগুঁয়ে হাইলাইন তত্ত্বই অনেকাংশে দায়ী। বাংলাদেশের প্রধান coach Peter Butler high line defence তত্ত্বে বিশ্বাসী। থাইল্যান্ডে তার এই কৌশলের জন্য বাংলাদেশ ২ ম্যাচে ৮ গোল হজম করেছিল। ফলে সেই কৌশল নিয়ে অনেক সমালোচনা হলেও নিজের সিদ্ধান্তেই অটল ছিলেন বাটলার। আজ সেই হাইলাইন ডিফেন্সের কারণেই মালয়েশিয়া একমাত্র জয়সূচক গোলের সুযোগ পেয়েছে। হাইলাইন তত্ত্ব অনুসারে বাংলাদেশের ডিফেন্ডাররা কিক অফ লাইনে অবস্থান করেন, ফলে প্রতিপক্ষ খুব সহজেই ডিফেন্ডারদের মাথার উপর দিয়ে কিংবা জোরালো থ্রু বল দিয়ে রক্ষণভেদ করতে পারে। এরকম এক আক্রমণে প্রথমার্ধে মালয়েশিয়ান ফরওয়ার্ড নূর আনিশা গোল করেছেন। গোলরক্ষক রূপনা চাকমা পোস্ট ছেড়ে বেরিয়ে গেলেও বলের লাগাল পাননি। দারুণ দক্ষতায় নূর আনিশা বাংলাদেশের জালে বল পাঠান। মালয়েশিয়া দ্বিতীয়ার্ধে আরও কয়েকটি গোলের সুযোগ পেয়েছিল। বাটলারের ভুল কৌশলের জন্য কয়েকবারই বাংলাদেশের ডিফেন্স মালয়েশিয়ার ফরওয়ার্ডের কাছে পরাস্ত হয়েছে। গোলরক্ষক রূপনা চাকমা বিশেষ দক্ষতায় প্রতিবারই সেভ করেছেন। বিশেষ করে ইনজুরির সময় মালয়েশিয়ান ফরওয়ার্ড রূপনাকে একা পেয়েও বল জালে পাঠাতে পারেননি। মালয়েশিয়ার ফরওয়ার্ডদের মান ও গতি কোরিয়া, চীন ও থাইল্যান্ডের মতো নয়। ভালো মানের দলের বিপক্ষেও বাটলার এই হাইল্যান্ড তত্ত্ব বজায় রাখলে বড় হারই অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। মালয়েশিয়ার র্যাঙ্কিং ৯৪, বাংলাদেশের চেয়ে তারা ১০ ধাপ এগিয়ে। যদিও বছর তিনেক আগে মালয়েশিয়াকে ঢাকায় বাংলাদেশ ৬-০ গোলে হারিয়েছিল। এশিয়া কাপ নিশ্চিত করা বাংলাদেশ এখন মালয়েশিয়ার বিপক্ষে হারল। তার উপর আফিদা ঋতুপর্ণারা নিজেদের মাটিতে খেলছে, অথচ খেলার মধ্যে তেমন কোনো ধারই ছিল না। ছন্নছাড়া ভাব আর অপরিকল্পিত ফুটবল। ঋতুপর্ণা কয়েকবার একক প্রচেষ্টায় দূরপাল্লার শট কিংবা বল নিয়ে বক্সে প্রবেশের চেষ্টা করলেও সেগুলো গোলের জন্য যথেষ্ট ছিল না। ফরওয়ার্ড শামসুন্নাহার বক্সে বিপজ্জনকভাবে কয়েকবার প্রবেশ করলেও সেগুলো গোলে রূপান্তর করতে পারেননি। বাংলাদেশ ম্যাচে সবচেয়ে সুন্দর ও সহজ গোলের সুযোগ পেয়েছিল ৬৮ মিনিটে। ঋতুপর্ণা চাকমার বাঁ প্রান্ত থেকে ক্রসে বক্সে আনমার্কড সাগরিকা বল পেয়েছিলেন। তার নেওয়া হেড পোস্টের একটু পাশ দিয়ে যায়। ওই আক্রমণ ছাড়া বাংলাদেশ আর তেমন নিশ্চিত গোলের সুযোগ করতে পারেনি। বাংলাদেশের কোচ পিটার বাটলার ৫ ফুটবলারই পরিবর্তন করেছেন। স্বপ্না, তুহুরা, সাগরিকা, উমহেলা মার্মা, জয়নাবকে নামালেও খেলার ধারায় তেমন কোনো পরিবর্তন হয়নি। ঋতুপর্ণা খানিকটা আঘাত পাওয়ায় ৮০ মিনিটের আগে তাকেও তুলে নেওয়া হয়।
বাংলাদেশ নারী ফুটবল দল এশিয়া কাপ খেলবে। সেই এশিয়া কাপের প্রস্তুতির জন্য ত্রিদেশীয় টুর্নামেন্ট আয়োজন করছে বাফুফে। নারী ফুটবল উপভোগ করতে আজ স্টেডিয়ামে হাজার পাঁচেক দর্শক উপস্থিত হয়েছে। বাংলাদেশ ভারত পুরুষ ফুটবল ম্যাচের মতো উন্মাদনা না থাকায় স্টেডিয়াম এলাকার নিরাপত্তা ততটা জোরদার ছিল না। এরপরেও আন্তর্জাতিক গাইডলাইন অনুযায়ী স্টেডিয়ামের দোকানপাট বন্ধ ছিল।